বিনা কারণে জামাত ছেড়ে দিয়ে ঘরে নামাজ আদায় করা যাবে না, মসজিদে এসে নামাজ আদায় করতে হবে। হাদিস এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী মুসলিমের হাদিস, সালাতুর রাজুলি ফি জামাআতিন তাসিদু আলা সালাতিহি ফি বাইতিহি ওয়া সালাতিহি ফি সুকিহি বিদআ ওয়া 20 দারাজাতান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তির মসজিদে এসে নামাজ না আদায় করে ঘরে বসে সে নামাজ আদায় করছে অথবা বাজারে নামাজ আদায় করছে, ঘরে বা বাজারে নামাজ আদায় করার চেয়ে মসজিদে এসে সে জামাতের সাথে নামাজ আদায় করলে 27 গুণ সওয়াব বেশি অর্জন করবে। সুবহানাল্লাহ। শুধুমাত্র ঘরে নামাজ আদায় না করে সে যদি মসজিদে এসে জামাতে নামাজ আদায় করে, এই মসজিদে এসে নামাজ জামাতের সাথে আদায় করার কারণে সে 27 গুণ সওয়াব বেশি পাবে। আমরা দুনিয়ার লাভটা বুঝি। আমাকে যদি বলা হয় যে তুমি এই ইমামনগর গ্রামের মধ্যে বসে যদি একটা কাজ করো তোমাকে 1 টাকা দেওয়া হবে, আর এই কাজটাই যদি তুমি কাচারিঘাট বাজারে গিয়ে করো 27 টাকা দেওয়া হবে, তো আমরা কি করব। আমরা সকলেই কাচারিঘাট বাজারে গিয়ে কাজ করব। সকলেই বলবো যে এরকম নির্বোধের মতো কাজ কি কেউ করে? একই কাজ এখানে করলে মাত্র 1 টাকা, সেখানে করলে 27 টাকা, তা আমরা চেষ্টা করব সেখানে যেতে। একই কাজ আমরা দেশে থেকে করি, কিন্তু সঠিক মজুরি না পাওয়ার কারণে আমরা বিদেশে চলে যাই, হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে সেই সৌদি চলে যায়, সেই ইউরোপ চলে যায়, সেই আমেরিকা চলে যায়। কিন্তু এবাদতের ক্ষেত্রে একই কথা, আমি যদি ঘরে নামাজ পড়ি এক গুণ সওয়াব, মসজিদে এসে যদি পড়ি জামাতের সাথে 27 গুণ সওয়াব। কিন্তু এবাদতের ক্ষেত্রে এই কথাটা আমরা বুঝি না। নামাজ পড়া যেমনিভাবে ফরজ, ঠিক তেমনিভাবে সাহাবা একরাম এবং ওলামা একরামের অনেকেই বলে থাকেন, তাদের মত হচ্ছে নামাজ পড়া যেমনিভাবে ফরজ, পুরুষের জন্য জামাতের সাথে নামাজ আদায় করাও ফরজ। পুরুষের জন্য জামাতের সাথে নামাজ আদায় করাও ফরজ। তবে আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন ফরজ না, জামাতের সাথে নামাজ আদায় করা সুন্নাতে মুআক্কাদা। তো জামাতের সাথে নামাজ আদায় করা এটা ইসলামের একটা শিআর, ইসলামের একটা প্রতীক। ইমামনগর গ্রামের মধ্যে আকসার মানুষ, অধিকাংশই মুসলমান। তো এটার প্রমাণ কি? ইমামনগরের সকলে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে জামাতের সাথে আদায় করছে। যখন আজান হচ্ছে তখন দেখা যাচ্ছে যে ইমামনগরের প্রত্যেকটা ঘর থেকে দুইজন একজন তারা মসজিদে আসছে নামাজ আদায় করতে।
তো জামাতের সাথে নামাজ আদায় করা এটা ইসলামের শিআর। জামাতের সাথে নামাজ আদায় করার দ্বারা মুসলমানদের মধ্যে পারস্পরিক হৃদ্যতা, মহাব্বত, ভালোবাসা তৈরি হয়। একটা গ্রামে 50 জন লোক তারা বসবাস করে, পুরুষ যারা মসজিদে এসে নামাজ আদায় করতে পারে, 50 জন মসজিদে এসে নামাজ আদায় করে। হঠাৎ করে দেখা গেল দুইজন মসজিদে আসছে না। জিজ্ঞেস করে আমরা জানতে পারলাম সে অসুস্থ, তার সমস্যা, সে এই সমস্যার কারণে আসতে পারছে না। তো তার বাড়িতে গেলাম, তার অসুস্থতা সম্পর্কে জিজ্ঞেস করলাম। আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান অপর মুসলমানের ভাই। এতে হৃদ্যতা তৈরি হয়, এতে মহাব্বত তৈরি হয়, এতে ভালোবাসা তৈরি হয়। তো একজন মুসলমান আরেকজন মুসলমানের প্রতি মহাব্বত, হৃদ্যতা, তার ভালো মন্দ সম্পর্কে জানার একটা মাধ্যম হচ্ছে এই জামাতের সাথে নামাজ আদায় করা। এক তো হচ্ছে জামাতে নামাজ আদায় করা একটা ইবাদত, দুই নম্বর হচ্ছে মুসলমানদের মধ্যে হৃদ্যতা, মহাব্বত তৈরি হওয়ার একটা মাধ্যম হচ্ছে এই জামাতের সাথে নামাজ আদায় করা। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার প্রতি যেমনিভাবে গুরুত্ব দিব, ঠিক তেমনিভাবে জামাতের সাথে নামাজ আদায় করার প্রতিও একইভাবে গুরুত্ব দেব। হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামিআন নিদাআ ফালাম ইয়ামনাহু মিন সালাতিহি উযরুন লাম তুকবাল মিনহু সালাতুল্লাতী সাল্লা। ক্বালু ওয়া মাল উযরু ক্বালা খাউফুন আও মারাদুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আজান শুনল, আজান শোনার পরে সে মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করলো না বিনা কারণে, নবী বলছেন বাড়িতে নামাজ আদায় করার কারণে তার নামাজ আদায় হবে না। এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওদর কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাউফুন আও মারাদুন, ভয় অথবা অসুস্থতা। ভয়ের কারণে বাড়ি থেকে বের হলে এশার নামাজের সময় এলাকাতে ডাকাত অনেক বেশি, তার শারীরিক আক্রমণ হতে পারে, অথবা প্রচণ্ড ঝড়, ঝড়ের কারণে সে ভয়ে ঘর থেকে বের হতে পারছে না, অথবা হিংস্র কোনো প্রাণী তাকে আক্রমণ করতে পারে, এই ভয়ে সে ঘর থেকে বের হতে পারছে না, এই ভয়ের কারণে। অথবা দেখা গেছে অসুস্থ, রোগাক্রান্ত, রোগের কারণে সে মসজিদে আসতে পারছে না, এই অবস্থাতে সে ঘরে নামাজ আদায় করতে পারবে। কিন্তু অন্য কোনো অবস্থাতে সে সুস্থ থাকা অবস্থায় তার ভয় নাই, বিনা কারণে যদি সে ঘরে নামাজ আদায় করে নেয়, আল্লাহ রসুল বলছেন যে লাম তুকবাল মিনহু সালাতুল্লাতী সাল্লা, সে যে নামাজ আদায় করেছে তার নামাজ আল্লাহ তাআলা কবুল করবেন না। তো কত বড় ধমকের কথা যে নামাজ আদায় করছে সে বাড়িতে, কিন্তু সে জামাতে আসছে না, মসজিদে আসছে না, তার নামাজই কবুল হবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম ইরশাদ করেছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুস যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুস যাকাতা যাকাত প্রদান করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন এবং রুকুকারীদের সাথে রুকু করো, অর্থাৎ জামাতের সাথে নামাজ আদায় করো। তো কোরআনেও আল্লাহ তাআলা জামাতের সাথে নামাজ আদায় করতে বলেছেন, জামাতের সাথে কোরআনেও আল্লাহ তাআলা নামাজ আদায় করতে বলেছেন। হাদিস এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাকাদ হামামতু আন আমুরা ফিতিয়াতি ফায়াজমাউ লি হুজামান মিন হাতাবিন সুম্মা আতিয়া কওমান ইউসাল্লুনা ফি বুয়ুতিহিম লাইসাত বিহিম ইল্লাতুন ফাউহাররিকুহা আলাইহিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মনে চায় আমি কিছু যুবককে বলি লাকড়ি জমা করতে, এরপর যে সকল মুসল্লি, যে সকল নামাজি বিনা কারণে বিনা ওজরে ঘরে নামাজ পড়ে মসজিদে আসে না, আমার মনে চায় আমি ওই লাকড়িগুলো দ্বারা তাদের ঘরগুলোকে জ্বালিয়ে দিই, ওই লাকড়িগুলো দ্বারা ঘরগুলোকে জ্বালিয়ে দেই। কত বড় হুমকির কথা, কত বড় শক্ত কথা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মতের উপরে কত দরদি ছিলেন। আল্লাহ তাআলা বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, শুধু দুনিয়ার জন্য না, গোটা বিশ্বের জন্য, গোটা পৃথিবীবাসীর জন্য আমি তোমাকে রহমত বানিয়ে পাঠিয়েছি। সেই রহমাতুল্লিল আলামিন বলছেন, যারা জামাতের সাথে মসজিদে এসে নামাজ আদায় করে না, আমার মনে চায় তাদের ঘরগুলোকে জ্বালিয়ে দিতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রতি মহাব্বত, উম্মতের প্রতি ভালোবাসা এত বেশি ছিল, মাঝে মাঝে এমন হতো একটা আয়াত তেলাওয়াত করে করতে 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 তিনি সারাটা রাত কাটিয়ে দিতেন, আয়াত তেলাওয়াত করতেন। ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল গফুরুর রহিম। রব্বুল আলামিন, যদি তুমি আমার উম্মতকে, তোমার বান্দাকে শাস্তি দাও, তুমি শাস্তি দিতেই পারো, কারণ তুমি তাদেরকে সৃষ্টি করেছ, তুমি তাদেরকে রিজিক দাও, তুমি তাদের রব। রব্বুল আলামিন, যদি তুমি তাদেরকে ক্ষমা করে দাও, ফাইন্নাকা আনতাল গফুরুর রহিম, নিশ্চয় তুমি ক্ষমাশীল, তুমি অতীব দয়ালু। এই একটা আয়াত তেলাওয়াত করে আল্লাহর নবী সারাটা রাত কাটিয়ে দিতেন উম্মতের জন্য দোয়া, আল্লাহ আমার উম্মতকে তুমি শাস্তি দিও না, আমার উম্মতকে তুমি সমূলে ধ্বংস করে দিও না, আমার উম্মতের উপর তুমি ক্ষমাশীলের আচরণ করো, তুমি যে ক্ষমাশীল সেই ক্ষমাশীল হওয়ার আচরণটা তুমি আমার উম্মতের জন্য করো। সেই নবী আবার যারা জামাতের সাথে মসজিদে এসে নামাজ আদায় করে না, ঘরেই আদায় করে নেয়, তাদের ব্যাপারে বলছেন আমার মনে চায় তাদের ঘরগুলোকে লাকড়ি দিয়ে আগুন জ্বালিয়ে দিতে, আগুনে জ্বালিয়ে দিতে। এই জন্য মুআজ্জাজ মুহতারাম হাজরিন, বিনা কারণে জামাত ছাড়া যাবে না, বিনা কারণে জামাত ছেড়ে দিয়ে ঘরে নামাজ আদায় করা যাবে না, মসজিদে এসে নামাজ আদায় করতে হবে। হাদিস এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী মুসলিমের হাদিস, সালাতুর রাজুলি ফি জামাআতিন তাসিদু আলা সালাতিহি ফি বাইতিহি ওয়া সালাতিহি ফি সুকিহি বিদআন ওয়া ইশরিনা দারাজাতান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তির মসজিদে এসে নামাজ না আদায় করে ঘরে বসে সে নামাজ আদায় করছে অথবা বাজারে নামাজ আদায় করছে, ঘরে বা বাজারে নামাজ আদায় করার চেয়ে মসজিদে এসে সে জামাতের সাথে নামাজ আদায় করলে 27 গুণ সওয়াব বেশি অর্জন করবে। সুবহানাল্লাহ। শুধুমাত্র ঘরে নামাজ আদায় না করে সে যদি মসজিদে এসে জামাতে নামাজ আদায় করে, এই মসজিদে এসে নামাজ জামাতের সাথে আদায় করার কারণে সে 27 গুণ সওয়াব বেশি পাবে। আমরা দুনিয়ার লাভটা বুঝি। আমাকে যদি বলা হয় যে তুমি এই ইমামনগর গ্রামের মধ্যে বসে যদি একটা কাজ করো তোমাকে 1 টাকা দেওয়া হবে, আর এই কাজটাই যদি তুমি কাচারিঘাট বাজারে গিয়ে করো 27 টাকা দেওয়া হবে, তো আমরা কি করব? আমরা সকলেই কাচারিঘাট বাজারে গিয়ে কাজ করব। সকলেই বলবো যে এরকম নির্বোধের মতো কাজ কি কেউ করে? একই কাজ এখানে করলে মাত্র 1 টাকা, সেখানে করলে 27 টাকা, তো আমরা চেষ্টা করব সেখানে যেতে। একই কাজ আমরা দেশে থেকে করি, কিন্তু সঠিক মজুরি না পাওয়ার কারণে আমরা বিদেশে চলে যাই, হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে সেই সৌদি চলে যায়, সেই ইউরোপ চলে যায়, সেই আমেরিকা চলে যায়। কিন্তু ইবাদতের ক্ষেত্রে একই কথা, আমি যদি ঘরে নামাজ পড়ি এক গুণ সওয়াব, মসজিদে এসে যদি পড়ি জামাতের সাথে 27 গুণ সওয়াব। কিন্তু ইবাদতের ক্ষেত্রে এই কথাটা আমরা বুঝি না। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতের প্রতি মহাব্বত, জামাতে নামাজ পড়ার প্রতি আগ্রহটা কি পরিমাণ ছিল।
মৃত্যুর কয়েকদিন আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যাধিক অসুস্থ, অত্যন্ত অসুস্থ, প্রচণ্ড জ্বর, প্রচণ্ড মাথা ব্যথা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধে ভর করে এরপর মসজিদে নববীতে গিয়ে ইমাম হয়ে সাহাবা একরামকে নিয়ে জামাতের সাথে এই অসুস্থতা নিয়ে নামাজ আদায় করেছেন। মাগরিবের নামাজ আদায় করে যখন ঘরে গেলেন, এশার নামাজের সময় তিনি প্রচণ্ড অসুস্থ, আরও অসুস্থ, অসুস্থতা আরও বেড়ে গেছে, মাথা উঠাতে পারছেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে পানি আনো, আমাকে গোসল করাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল করানো হলো। গোসল করানোর পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে যাওয়ার জন্য উঠতে গেলেন, এমন অবস্থায় আবার বেহুশ হয়ে পড়ে গেলেন। হুঁশ ফেরার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা নাই, আগেই জিজ্ঞেস করলেন, আসল্লান নাস, সাহাবীরা কি নামাজ পড়ে ফেলেছে এশার নামাজ? সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে রেখে আমরা কিভাবে নামাজ পড়ি, আমরা এখনো নামাজ পড়ি নাই। রাসূল বললেন, আমাকে গোসল করাও, দেখি জ্বর মাথা ব্যথা একটু কমে কিনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার গোসল করলেন, নামাজে যাওয়ার জন্য উঠবেন, আবার বেহুশ হয়ে পড়ে গেলেন। হুঁশ ফেরার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার একই প্রশ্ন, আসল্লান নাস, লোকেরা কি আমাকে রেখেই নামাজ আদায় করে নিয়েছে? সাহাবা একরাম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে রেখে আমরা কিভাবে একা একা নামাজ আদায় করি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে গোসল করাও। তৃতীয়বার আবার রাসূলকে গোসল করানো হলো। তৃতীয়বার গোসল করানোর পরে রাসূল যখন আবার উঠে নামাজ পড়তে যাবেন, বেহুশ হয়ে পড়ে গেলেন। তৃতীয়বার বেহুশ হওয়ার পরে যখন হুঁশ ফিরল, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুরু আবা বাকরিন ফালিউসাল্লি বিন্নাস, আবু বকরকে বলো সে যেন সবাইকে নিয়ে নামাজ আদায় করে নেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতের সাথে নামাজ আদায় করতে পারলেন না, মসজিদে নববীতে যেতে পারলেন না অসুস্থতার কারণে, কিন্তু তিনবার বেহুশ হয়ে যাওয়ার পরেও তিনি চেষ্টা করেছেন মসজিদে যেতে। আর আজকাল আমরা দেখা গেছে ঠুনকো কারণে, ছোট্ট খাট্ট কোনো কারণ সামনে এসেছে, আমরা মসজিদে আসি না, ঘরেই নামাজ আদায় করে নিই, ঘরেই নামাজ আদায় করে নিই। সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে নামাজ, সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ ইবাদত হচ্ছে নামাজ। অথচ দেখা গেছে যে এই গুরুত্বপূর্ণ ইবাদতের দিকেই আমার মনোযোগটা কম। একবার কুরবানি হলো, জুমার দিনে, আমার এই ইমামতি থাকা অবস্থাতে জুমার দিনে কোরবানি হলো। তো জুমার নামাজে লোক নাই, ঈদের নামাজে ভরপুর মসজিদ ভরা লোক, কিন্তু জুমার নামাজে লোক নাই। অথচ ঈদের নামাজ পড়া কি ওয়াজিব, আর জুমার নামাজ আদায় করা ফরজ। সবাই গরু নিয়ে ব্যস্ত, সবাই কাটাকাটি নিয়ে ব্যস্ত, নামাজের গুরুত্ব নাই। আমরা ফর্মালিটি, নিয়ম মানা, সামাজিকতা রক্ষা করা, এগুলো নিয়ে ব্যস্ত, কিন্তু ইবাদত, আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি, নামাজ, এগুলোর প্রতি আমাদের গুরুত্ব নেই। তাই জন্য মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আমাদেরকে নামাজের প্রতি যেমনিভাবে গুরুত্ব দিতে হবে, ঠিক তেমনিভাবে জামাতের সাথে নামাজ আদায় করার প্রতিও একই মানের গুরুত্ব দিতে হবে।